হাসান ট্রেডার্স নিম্নোক্ত রামিল ও অন্যান্য তথ্য অবলম্বনে ক্রয় বিক্রয় হিসাব, লাভ লোকসান হিসাব এবং উদ্ধৃতপত্র প্রস্তুত করুন। তাহলে আমাদের এখানে ক্রয় বিক্রয় হিসাব প্রস্তুত করতে হবে। ক্রয় বিক্রয় হিসাব হাসান ট্রেডার্সের, এটা ডেবিট পাস, বিবরণ টাকা, বিবরণ টাকা, এটা ক্রেডিট পাস। প্রথমে আমরা ডেবিট পাশে প্রারম্ভিক মজুত পণ্য আনবো। প্রারম্ভিক মজুত পণ্য, প্রারম্ভিক মজুত পণ্য আমাদের আছে পনেরো হাজার টাকা। আমরা লিখতে পারি প্রারম্ভিক মজুত পণ্য কত টাকা? পনেরো হাজার টাকা। এর সাথে ক্রয় যোগ করতে হয়। ক্রয় ক্রয় আছে এক লক্ষ তিন হাজার টাকা, এক লক্ষ তিন হাজার টাকা। ক্রয় ফেরত সবসময় ক্রেডিট পাশে থাকে উনত্রিশশো। ক্রয় ফেরত কত? উনত্রিশশো। তাহলে মাইনাস ফেরত উনত্রিশশো বাদ দিলে এক লক্ষ একশো টাকা, এক লক্ষ একশো টাকা। এ থেকে সমন্বয় আছে তিরিশ নয় দু হাজার তেইশ তেরো সালে তিন হাজার টাকা যন্ত্রপাতি ক্রয় করে ভুলবশত ক্রয় হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে। তাহলে এই জায়গায় যন্ত্রপাতি বাদ দিতে হবে। যন্ত্রপাতি তিন হাজার টাকা বাদ দিলে সপ্তানব্বই হাজার একশো টাকা। এবার প্রত্যক্ষ খরচ যেগুলো আছে বাদ দেবো। এখানে প্রত্যক্ষ খরচের মধ্যে রয়েছে মজুরি, তাহলে মজুরি বাদ দিতে হবে। মজুরি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। মজুরি সম্পর্কে সমন্বয় বলা হয়েছে মজুরি পাঁচশো টাকা বকেয়া রয়েছে। বকেয়া থাকলে আমরা কি করব? মজুরি পাঁচশো টাকা বকেয়া রয়েছে, বকেয়া থাকলে যোগ করতে হবে, যোগ বকেয়া পাঁচশো টাকা।
উনত্রিশশো টাকা। এবার আর পরোক্ষ খরচের মধ্যে আর কি যায়, এখানে আর যাওয়ার মতো কিছু নাই। সো আমরা বিক্রয় পাশে যাই, আয় পাশে বিক্রয়, বিক্রয় সমন্বয় আছে এক লক্ষ উনিশ হাজার টাকা। সো আমরা লিখতে পারি এক লক্ষ উনিশ হাজার টাকা। এখানে ফেরত ছিল, বিক্রয় ফেরত ছিল, বিক্রয় ফেরত সবসময় ডেবিট পাশে থাকে। সো ফেরত হলো একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা বাদ দিলে এক লক্ষ ষোলো হাজার নয়শো টাকা। সমাপনী মজুত পণ্য এখান থেকে বাদ যাবে, সমাপনী মজুত, প্রশ্নে সমাপনী মজুত পণ্য মূল্যায়ন করা হয়েছে সতেরো হাজার তিনশো টাকা, তাহলে সতেরো হাজার তিনশো টাকা, দুইটা যোগ করলে এক লক্ষ চৌত্রিশ হাজার দুইশো টাকা। এই পাশে আমার এক লক্ষ চৌত্রিশ হাজার দুশো টাকা লিখে নেবো, এক লক্ষ চৌত্রিশ হাজার দুশো টাকা। এবার বাদ দিলে যা লাভ হয় তাই হলো, এখানে বাদ দিলে উনত্রিশ হাজার দুশো টাকা মোট লাভ, মোট লাভ। বিবরণ টাকা টাকা বিবরণ, এখানে মোট লাভ, মোট লাভ ক্রয় বিক্রয় হিসাব হতে আনিত, ক্রয় বিক্রয় হিসাব হতে আনিত। ওকে, আমরা এখানে পরোক্ষ খরচগুলো দেখব। এখানে পরোক্ষ খরচ কি কি আছে? পরোক্ষ খরচের মধ্যে রয়েছে সাধারণ খরচ, ভাড়া ও কর, ভাড়া ও কর, কুড়িন, এই কয়েকটা পরোক্ষ খরচ আছে। তাহলে আমরা পরোক্ষ খরচগুলো লিখে দেব। সাধারণ খরচ, সাধারণ খরচ তিন হাজার টাকা। সাধারণ খরচের পর আছে ভাড়া ও কর, ভাড়া ও কর আছে দুই তিন হাজার দুশো টাকা। এখানে ভাড়া অগ্রিম প্রদান করা হয়েছিল, তাহলে খরচ অগ্রিম হলে বাদ দিতে হয় অগ্রিম একশো টাকা, দুই হাজার পঁয়ত্রিশ টাকা। কুড়িন, নতুন কুড়িন সঞ্চিতি পনেরোশো টাকা। আর রেওয়া মিলে পুরাতন কুড়িন সঞ্চিতি ছিল, এটা এই পাশে লিখতে হবে পুরাতন কুড়িন সঞ্চিতি কত টাকা? তিনশো টাকা। তাহলে উনিশ হাজার দুশো আর তিনশো টাকা, এটা যোগ করলে হয় হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা। এখানে আমরা উনিশ হাজার পাঁচশো টাকা লিখব। তাহলে উনিশ হাজার পাঁচশো টাকা সব কটা যোগ করার পরে আমাদের নিট লাভ আছে দশ হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। এটার নাম হচ্ছে নিট লাভ।